নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি একটা নতুন video নিয়ে। আজকে আছে ভাইজির জন্মদিন, তাই বাড়িতেই একটা cake বানিয়েছিলাম। আমার বাচ্চাগুলো সবাই, ভাইজিরাও সব পেস্ট্রি cake দোকানের খেতে চায় না, সবারই আবদার বাড়িতে cake বানাও, তাই আজকে একটা বানাতে শুরু করে দিয়েছিলাম। কেকটা এইভাবে cake ওভেনে বসেছিলাম, কিছুটা হয়ে যাওয়ার পরে এইগুলো দিয়ে দিয়েছিলাম কিশমিশ আর কাজু টাজুগুলো, যাতে বেশি পুড়ে না যায়। আলটিমেট কেকটা এইভাবে এসে দাঁড়িয়েছিল। তারপরেই চলে গিয়েছিলাম জন্মদিনে। যেহেতু এটা ম্যাজিক ক্যান্ডেল ছিল, সহজে নিভছিল না, তাই আমার সবাই মিলে ওইভাবে ফুঁক দিচ্ছিলো। তারপরে হাতে করে ওর পিসা বন্ধ করে দিয়েছিল। cake কাটা হয়ে গেছে, মা ওই যে cake খাইয়ে দিচ্ছে। তারপরে বাবা খুব তাড়াতাড়ি করছে, কারণ শীতকাল, রাত্রি হয়ে গেছে, সে কিছুতেই খাওয়াবে না, তাকে জোর করা হয়েছে। তাড়াতাড়ি করে তাকে cake খাইয়ে দিয়ে আমরা চলে গেছিলাম সবাই রেস্টুরেন্টের পথে।
হাঁটতে হাঁটতে আবার চলে এসেছি সেই রেস্টুরেন্টে। আজকে ভাইজির জন্মদিন।
রেস্টুরেন্টে হাজির, স্ন্যাক্স অর্ডার দেওয়া হয়ে গেছে। তার মধ্যে চলছিল আমাদের ফটোশ্যুট। স্ন্যাক্সে ছিল হচ্ছে পনির পকোড়া, চিকেন টিক্কা আর হচ্ছে চিকেন 65 আর পেপার চিকেন। স্ন্যাক্সটা খেয়ে নেওয়ার পরে অনেকটা যেহেতু সময় ছিল, মেয়ে নাচ শুরু করে দিয়েছিল, মেন কোর্সটা আসেনি বলে। মেন কোর্সে ছিল chicken biryani, butter naan, chicken handi আর খেয়ে নিয়েছিলাম। বাবা মা যেহেতু মাংস খায়নি সেই জন্য ছিল মিক্সড ভেজ। কর্তার কদিন ধরেই দাঁত তোলা হয়েছিল, সে মাংস খায়নি, সেই জন্য সে খুব এক্সাইটেড। অনেকদিন পর আমরা সবাই আবার একভাবে একসাথে খেতে গেছি। আজকে এই পর্যন্তই, টাটা।